সৃষ্টি খুব হয় না স্বপ্নের মতন, হাত পা বাঁধা থাকে জরুরি প্রয়োজনে। স্বপ্নের ফসল দোষে থাকা আমি, ইচ্ছে করলে শুকানো হয় না বুদ্ধির স্বপ্ন। বিদায়ে কাঁদে, বিদায়ে হাসে, সব কিছুই আড়ালে। তোমার সৃষ্টি যখন স্বপ্ন, আমার ইচ্ছে তখন বর্বর। আসেনি কভু প্রেম হয়ে, জটিল করেছে আমাকে। ভেজা হাতে পান করেছিলাম একটা স্বপ্নের ঋতু। বর্ষাবরণ হয়ে বৃষ্টির কথা শুনেছি। স্বপ্ন দেখে হাজারটা পথ আমি চলেছি কত ঋতুতে। যেন রেখো ছায়া থেকে আমি ক্ষমতায় হাঁটব, অসহায় থেকে সহায় হব নিজের স্বপ্নের আস্থায়। দোষে থাকা আমিটার থেকেই ফসলে আবৃত হবে, দোষে থাকা আমিটার থেকেই ফসলে আবৃত হবে।